আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি খুবই সহজ এবং মজাদার ক্যারামেল পুডিংয়ের রেসিপিটা দেখার জন্য। এই ক্যারামেল পুডিংটা কিন্তু কম বেশি সবাই তৈরি করতে পারে, কিন্তু দেখা যায় কি এটা তৈরি করতে গেলে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব, কিভাবে পারফেক্টভাবে এবং খুব সহজে এই ক্যারামেল পুডিংটার ক্যারামেল তৈরি করা থেকে শুরু করে পুডিং সেট করা পর্যন্ত একদম সব কিছুর খুঁটিনাটি টিপস সহকারে আজকের রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমে চুলা একটি পাত্রে আমি 1 কেজি পরিমাণ ফুল ক্রিম দুধ নিয়ে নিচ্ছি, আর এই দুধটা জাল করে আমি অর্ধেকটা করে নেব, মানে 1 কেজি দুধকে আমি হাফ কেজি করে নেব। এতে করে পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হবে এবং খেতেও খুব টেস্টি হয়ে থাকবে। এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর এই হাফ কাপ চিনিতেই কিন্তু এই পুডিংয়ের চিনির ব্যালেন্সটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে। এখন একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দুধের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। আর বলক চলে আসলে চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটা জাল করে আমি অর্ধেক করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি দুধটা কিন্তু জাল করে প্রায় অর্ধেক করে নিয়েছি, আর দুধটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে এসেছে। এখন চুলার জালটা অফ করে দিয়ে আমি চুলা থেকে পাত্রটা নামিয়ে রাখছি, আর দুধটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। আর আপনারা যদি দুধটা জ্বালিয়ে প্রায় অর্ধেকটা না কমিয়ে শুধুমাত্র 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিতে চান, সেক্ষেত্রে কী করতে হবে সেটাও আমি একটু পর বলে দিব। এখন আমি তৈরি করব ক্যারামেল। এর জন্য চুলা একটি পাত্রে 1/3 কাপ পরিমাণ চিনি নিচ্ছি, আর অ্যাড করে দিচ্ছি 4 টেবিল পরিমাণ পানি। এখন চুলার জালটা লোতে রেখে একটু ধৈর্য সহকারে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। প্রথম দিক দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করলেও কিন্তু বলক চলে আসার পর আর এখানে আমি চামচ ব্যবহার করব না। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখা যাবে চিনিটা গলে এরকম বাবলস হওয়া শুরু করেছে। আর যখন কালার আসতে শুরু করবে সেই পর্যায়ে পাত্রের হাতলটা ধরে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু জাল করে নিলেই হবে। এখানে কিন্তু চামচ ব্যবহার করা যাবে না এই পর্যায়ে। আর যখন পুরোপুরি কালার চলে আসবে এই পর্যায়ে চুলার জালটা অফ করে দিচ্ছি, আর এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ক্যারামেলটা এরকম কালার চলে আসলে এরপরে কিন্তু আর বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যেতে পারে। এরকম কালার চলে আসলেই চুলার জালটা অফ করে হাতলটা ধরে একটু নাড়াচাড়া করলেই হবে। এখন ক্যারামেলটা সেট করে নেওয়ার জন্য যে পাত্রে পুডিং তৈরি করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি, আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু চারিদিকে ক্যারামেলটা ছড়িয়ে যাবে। এখন এটা সেট হওয়ার জন্য রেখে দিব। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য একটি পাত্রে আমি 4টা ডিম ভেঙে নিচ্ছি, আর 1 কেজি ফুল ক্রিম দুধকে জ্বালিয়ে হাফ কেজি করে নিলে সেই দুধের পুডিং তৈরি করার জন্য কিন্তু 4টা ডিমই একদম পারফেক্ট। এতে করে পুডিংটা ভালোভাবে সেট হবে। আর যদি আপনারা চান যে দুধকে 3 ভাগের 1 ভাগ জ্বালিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু 5 থেকে 6টা ডিম ব্যবহার করতে হবে। তা না হলে পুডিংটা কিন্তু ভালোভাবে সেট হবে না। অনেক সময় দেখা যাবে মোল্ড আউট করতে গেলে কিন্তু ভেঙেও যেতে পারে এবং খেতেও টেস্টি হবে না। আমি ডিমগুলো একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নিয়ে এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে সেটাও ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে পুডিং থেকে ডিমের কোনো এক্সট্রা গন্ধও আসবে না। এখন আমি আগে থেকে জাল করে রাখা দুধটা ডিমের সাথে অ্যাড করে নেব। আর দুধটা কিন্তু অবশ্যই হালকা কুসুম গরম হতে হবে, দুধটা কিন্তু বেশি গরম কোনোভাবেই হওয়া যাবে না। চাইলে আপনারা পুরোপুরি ঠান্ডা করে ব্যবহার করতে পারবেন, কিন্তু গরম হওয়াই যাবে না। এখন হ্যান্ড বিটারের সাহায্যে দুধ এবং ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন ক্যারামেলটা কিন্তু এর মধ্যেই সেট হয়ে গিয়েছে।
এই সেট করা ক্যারামেলের পাত্রের মধ্যে আমি ডিম এবং দুধের মিশ্রণটা একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এটা কিন্তু অবশ্যই ছেঁকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু পুডিংটা একদমই স্মুথ হবে। দেখতেই পারছেন এখানে কতগুলো লাম্পস বের হয়েছে। এই লাম্পসটা অবশ্যই ফেলে নিতে হবে, এতে করে পুডিংটা একদম সফট এবং স্মুথ হবে। এখন পুডিংয়ের পাত্রটা আমি একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারবেন। এখন চুলায় একটি পাত্র বসিয়ে তাতে আমি একটি সুতির টাওয়াল বিছিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের কিচেন টিস্যুও ব্যবহার করতে পারবেন। এখন এখানে আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিচ্ছি আর এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আর এখানে পানিটা দিতে হবে পাত্রের 3 ভাগের 1 ভাগ। আপনারা দেখতেই পারছেন পাত্রের 3 ভাগের 1 ভাগ পানির নিচে আছে আর 2 ভাগ উপরে আছে। এর থেকে বেশি পানি দিলে অনেক সময় দেখা যেতে পারে বলক আসলে পানিটা উপচে পাত্রের ভিতরে ঢুকে যেতে পারে আর পুডিংটা নষ্ট হয়ে যেতে পারে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা আমি হাইতে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এরপর চুলার জালটা একদম মিডিয়াম টু লো আঁচে করে 20 মিনিটের জন্য আমি এটা জাল করে নেব। টোটাল 25 মিনিট পর আমি ঢাকনা খুলে ফয়েল পেপারটা একটু উঠিয়ে পুডিংটা চেক করে নিচ্ছি। আর এখন একটা সাসলিকের কাঠি দিয়ে আমি এভাবে চেক করে নিচ্ছি। দেখতেই পারছেন এটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, তার মানে পুডিংটা সেট হয়ে গিয়েছে। আমার কিন্তু 25 মিনিটই লেগেছে পুডিংটা সেট হতে। আপনাদের যদি 25 মিনিটে না হয় সেক্ষেত্রে আরও 5 মিনিট জাল করে নিলেই হবে। এখন এই পুডিংটা আমি রুম টেম্পারেচারেই ঠান্ডা করে নেব। আর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আর প্রায় 2 ঘন্টা পর আমি পুডিংটা বের করে নিয়েছি। দেখতেই পারছেন পুডিংটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আর পুডিংটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি পুডিংটা কাত করার পরও কিন্তু এটা পড়ছিল না। এখন এটা মোল্ড আউট করে নেব। এর জন্য একটা নাইফের সাহায্যে পুডিংয়ের চারপাশে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেট পুডিংয়ের পাত্রের উপর দিয়ে উল্টো করে নিলেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে যাবে। আর দেখতেই পারছেন কত ভালোভাবে এটা মোল্ড আউট হয়ে গিয়েছে। আর পুডিংয়ের কালারটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ক্যারামেলটাও কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়েছে। দেখতেই পারছেন পুডিংয়ের গায়ে কিন্তু কোনো ধরনের দাগ পড়েনি। আর এই পুডিংয়ের ভিতরের সাইডটাও কিন্তু কোনো ধরনের দাগ বা দানা দানা হবে না। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। আর এটা কাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট এবং সিল্কি হয়েছে। দেখতেই পারছেন পুডিংটা কিন্তু একদমই স্মুথ হয়েছে। আর এই পুডিংয়ের টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। একবার হলেও এভাবে বাসায় ক্যারামেল পুডিংটা তৈরি করে দেখতে পারেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি 100% সফল হবেন আর এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে। আপনি বারবার তৈরি করতে বাধ্য হবেন। রেসিপিটা বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।